নাক কান ফোঁড়ন ঐতিহ্যের অলংকার। নাক ও কান ফোঁড়ন একটি সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী প্রথা। এটি শুধু সৌন্দর্য নয়, সামাজিক ও ধর্মীয় গুরুত্বের পাশাপাশি ঐতিহ্য, সৌন্দর্য, সামাজিক সংহতি ও আত্মবিশ্বাসের দিকটিও গুরুত্বপূর্ণ।
সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট থেকে বিনামূল্যে নাক কান ছাড়াতে পেরে আমরা আনন্দিত। এরকম একটা মানবিক কাজ করার জন্য ট্রাস্টকে ধন্যবাদ জানাচ্ছি।
শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী ট্রাস্ট নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান Zakat Welfare Fund পরিচালিত দরবারে গাউসুল আযম মাইজভাণ্ডারী গাউসিয়া হক মঞ্জিলের নিজস্ব ভবনে স্থাপিত হোসাইনী দাতব্য চিকিৎসালয়ের ব্যবস্থাপনায় দক্ষিণ খিরাম কাদেরিয়া মুইনিয়া দাখিল মাদ্রাসার কিশোরীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ঔষধ রিংসহ নাক ও কান ফোড়ানো ক্যাম্প অনুষ্ঠিত হয়।
তোমরা সবাই বাসায় গিয়ে ভরা পেটে ওষুধগুলো খেয়ে ফেলবেন, ঠিক আছে? এরপর
মাদ্রাসার এডহক কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ খিরাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আফসানা আক্তার। অনুষ্ঠানে কোরআনুল করিম থেকে তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ নেওয়াজ। ডক্টর মোহাম্মদ বাহাদুর শাহ সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মওলানা মোহাম্মদ রফিকউদ্দিন আনোয়ারী, সাংগঠনিক সমন্বয়ক মোহাম্মদ নুরুল হুদা মেম্বার, মোহাম্মদ নাইম উদ্দিন মেম্বার, মোহাম্মদ বাদশাহ আলম, মোহাম্মদ রেজাউল করিম, ইজহার মিয়া, মোহাম্মদ হারুন, মোজাম্মেল মঈনুদ্দিন, জুনায়েদ করুন, নোমান তালেব ও জিশান সাইম প্রমুখ। টেকনিশিয়ান হিসেবে নাক ও কান ফোড়ন করেন জান্নাতুল নাইম নাহি ও রাশেদা আক্তার। অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার মওলানা ওমর ফারুক আজমি। প্রধান অতিথির বক্তব্যে আফসানা আক্তার বলেন,
শাহানশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী ট্রাস্ট থেকে বিনামূল্যে নাক ও কান ছেদন এর মতো একটা সুন্দর একটা পরিকল্পিত একটা কাজের জন্য আমরা খুবই আসলে আনন্দিত। এরকম একটা মানবিক কাজগুলো আমাদের সমাজের জন্য খুবই জরুরি। আশা করি আরও বিভিন্ন ধরনের এরকম কাজ পেলে আমাদের এলাকাবাসীও উপকৃত হব আমরা, আমাদের ছাত্রছাত্রীরাও মানে উপকৃত হবে এবং আনন্দিত হবে।
বিশেষ অতিথির বক্তব্যে মোহাম্মদ নুরুল হুদা মেম্বার বলেন,
মানুষের সেবা করাও আল্লাহর ইবাদত, মহান বাণী বিশ্বওলি শাহানশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী। তারই ধারাবাহিকতায় তারই উত্তরাধিকারী আমাদের মহান মুর্শিদ রাহবারে আলম হযরত সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারী মহোদয়ের যে সামাজিক কর্মসূচি, সে কর্মসূচির অংশবিশেষ হিসেবে আজকে আমরা অত্র প্রতিষ্ঠানে নাক ও কর্ণছেদন কর্মসূচির আয়োজন করেছি। ওষুধসহ ফ্রি চিকিৎসা সেবা আজকে সারাদিন এখানে দেওয়া হবে। আমরা গত সপ্তাহে মাদ্রাসা কর্তৃপক্ষ এবং শিক্ষকদের সাথে আলোচনা করে আজকের এই দিনটি নির্ধারিত করেছি। সেই সুবাদে আপনারা আমাদের আজকের এই সেবাটা গ্রহণ করবেন। আমরা চাই আমাদের মহান মালিক রাহবরে আলম সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডারীর যে মানব কল্যাণ কর্মসূচি, সেই কর্মসূচিগুলো দেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে সহ আমরা পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর।